স্বাগতম সবাইকে নতুন আরেকটি নাটকের সারমর্ম নিয়ে। নাটকের নাম হলো ভিতুর ডিম। বুঝতে পারছেন, এখানে ভিতু বলতে গেলে ছেলেদেরকে বোঝানো হয়। এই ভিতুর ডিম উপাধি পায় নায়ক ফারহান আহমেদ জোভান এবং নায়িকা থাকে তানিয়া বৃষ্টি। এবং ফারহান আহমেদ জোভান থাকে গরিবের একটি ছেলে এবং সে থাকে খুব ভীতু টাইপের, এবং তানিয়া বৃষ্টি থাকে এক বড়লোকের বোন, সন্ত্রাস টাইপের বড়লোকের বোন। এই বড়লোকের বোনের দিকে ফারহান আহমেদ ভীতু হলো, তার বড় লোকের বোনের প্রতি তার খুব আকৃষ্ট হয়ে যায় এবং সবসময় সে তার পিছে ঘুরতে থাকে এবং নানান রকম ভয়ভীতির মধ্যেও সে তাকে ছেড়ে যায় না। একসময় অলরেডি তার ভাই তাকে প্রহারও করে এই তানিয়া বৃষ্টির পিছনে ঘোরার জন্য। একসময় তার বাবা তাকে সাহসের একটি গল্প শোনায়। সেই গল্প শুনে সেই ফারহান আহমেদ জোভান তার বাবার গল্প শুনে উজ্জীবিত হয়ে গিয়ে সে ঠিক ওই কিভাবে তার বান্ধবীকে, তার প্রিয় নায়িকাকে নিয়ে আসে, এই নাটকটা দেখলে খুবই বুঝতে পারবেন। চমৎকার একটি নাটক করেছে এই জোভান এবং তানিয়া বৃষ্টি।